এটা হচ্ছে সব থেকে নিচের হাঁড়ি, কিন্তু বুঝতে পারছি না এই হাঁড়ির মানে এই মুখটা বাইরের দিকে।
তাড়ি কখন হয়?
ভালো গুড় নিতে চাও তাহলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করো।
চল দেখে আসি, চ।
Hey guys, welcome to my channel. তো এখন হচ্ছে শীতকাল, তো শীতকালে যেরকম পৌষ মাসে পিঠে পুলি হয়, পিঠে পুলির সাথে কিন্তু একটা জিনিস মাস লাগে গুড়। আর এই গুড়ের সময় কিন্তু প্রত্যেকদিন ভোরের সকালে একটা জিনিস খেতে খুবই মন চায়। তো আশা করি তোমরা মনে মনে বুঝতে পারছো ওটা কি। আমরা কিন্তু অনবরত আমাদের গন্তব্যস্থলের দিকে এগিয়ে যাচ্ছি, আর ইতিমধ্যে একটা ঘাঁটি দেখতে পেয়েছি। কাকা, খেজুর রস হবে নাকি?
না নেই, শেষ হয়ে গেছে।
যা সালা, প্রথম ঘাঁটি ফেল। এই চল চল, নেই দেখি সামনে আর একটা আছে না, ওখানে চল।
এটাই দু রকমের পাওয়া যায়, বুঝতে পারলি?
তো গাইস এই আরো একটা জায়গায় চলে এসেছি।
রস হবে,
রস হবে?
1 ঘন্টা পর এসো।
1 ঘন্টা সময় লাগবে। এই দাদারাও ঘুরে যাচ্ছে, এরাও পাইনি। তো গাইস দুটো দোকান কেন বলি, দুজনের কাছে ঘুরলাম, কারোর কাছে সবাই দুজনেই বলে যে না হবে না, কারণ তারা হাঁড়ি খুলে জাল দেওয়া শুরু করে দিয়েছে। আরো আছে, এইদিকে হাঁড়িগুলো তো এখন খোলে নাই, মানে এখানে লোকগুলো আছে।
রস পাওয়া যাবে।
হাঁড়ি খুলছো নাকি? হ্যাঁ, ভালো হয় না? সাদা।
হাত দিয়ে সব দেখতাম কি আছে।
তো গাইস ভাগ্যটা সত্যিই খুব খারাপ, মানে অনেকগুলো জায়গা ঘুরলাম, একটাতেও পাওয়া যাচ্ছে না।
মদ না, রস।
খেজুর রস ওইদিকে আর কোথায় পাওয়া যাবে?
ও আগে পাবে, আগে আগে
আগে টোল ট্যাক্স ওইদিকে তো রাস্তা ঘুরে ঘুরে অনেক দূর যেতে হবে মনে হয়।
অনেক দূর, অনেক দূর তোলবে নাই।
ও না,
অনেকগুলি বটে। ওই বাইপাস ওইদিকে।
আরে আমরা যেখানে আগেরবার ঢুকছিলাম মনে আছে তো, শুশুনিতে আসার সময়, শুশুনিতে গেছিলাম মনে হয়, তুই ছিলি না হয়তো, যাই হোক ওইখানে।
এ তো মুশকিল হয়ে গেল। বললাম আরো আগে আসতে হয়।
হ্যাঁ, আমরা 6টার সময় তুলে নি, 7টার সময় বেরাইছি, তো হবে না,
দেখি না কিরকম রস পাওয়া যায়।
পাওয়া যাবে না, ওগুলো সাদা হয়ে গেছে, ছাঁচ হয়ে গেছে পুরো একদম, ওগুলো খাওয়া যাবে না।
পেছনে দেখি না তাও
আচ্ছা ওরা বলছে হবে না, তার মানে হবে না, ভালো না।
আরো হয়তো কম হয়ে যাবে তার জন্য বলছে। হ্যাঁ
কি করা যাবে, আর ভালো লাগছে না। দাদা তো কাঁধে করে নিয়ে আসছে, যদি হয় ওখান থেকে একটুখানি। এই আসতে ভাই, আস্তে আস্তে আস্তে, এমনিতেই কম আছে, তার উপর ফেলাস না।
হ্যাঁ,
নষ্ট হয়ে।
রসটা আবার এর ভিতরে চলে যায়নি তো, কারো মুখে গিয়ে পড়লে সবাই ভয় পেয়ে যাবে।
হড়াম করে ঢেলে দে, আবার ছেড়ে দে।
গাইস
গন্ধ বেরিয়ে গেছে।
যাই হোক, দেখে খুব কষ্ট লাগছে। সামনে আছে কিন্তু খেতে পারবো না, কারণ বলছে ওগুলো খাওয়া যাবে না, হালকা টক টক গন্ধ বেরিয়ে গেছে, ওগুলো খেলে হয়তো। তো যারা ওনারা বললো যে না, ওই রসটা ভালো নেই, ওটা গুড়ের জন্য ঠিক আছে। চলো দেখা যাক কি হয়। এই তো জাল দেওয়া শুরু করে দিয়েছে।
দুটো জায়গায় আছে, দুটোই শেষ।
হবে রস?
হবে হবে।
না না, হবে না।
যা রস নেই।
আচ্ছা, কোথায় পাওয়া যাবে এখন আর?
আগে একটা মহলের দেখো পাওয়া যেতে পারে।
আগে আছে।
সে তো এই তো দেখছি গোটা দুর্গাপুর ঘোরা হয়ে যাবে না আমাদের। গুড় কত? গুড় 80 টাকা, 80 টাকা কিলো।
ওখানে একটা আছে।
আপনি মেটলি রোডে চলে যাও, ওখানে ওদের দিনেও রোজ থাকে, ওদের সারা দিন রাত টাঙা থাকে।
ওই রোডেই এসছে, মেটালি হয়ে এলে তো।
তিনটে মহল দিকে।
আগুন পোয়াচ্ছিস তুই, আগুন তো ভালোই তাপ বেরোচ্ছে না?
দেখাও।
হ্যাঁ ভালোই তাপ বেরোচ্ছে, চলে যাচ্ছে।
কি নেবেন আপনি?
হ্যাঁ
কি নেবেন আপনি?
পুরোটা টাকা দেবো না কিন্তু।
হ্যাঁ, জায়গা এনেছো তো?
হ্যাঁ জায়গা তো আছে, এটা নিয়ে যাবো নাহলে। এই বন্ধুরা, যদি তোমরা ভালো গুড় নিতে চাও তাহলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করো।
হ্যাঁ চ দেখে আসি, চ চল চ।
তোমরা দেখতে পাচ্ছ খেজুর রস জাল দেওয়া হচ্ছে, গরম গরম উঠিয়ে একদম মুখের মধ্যে ঢেলে দেবো, গরম গরম মুখের মধ্যে ঢেলে দেবো একবারে, আবার তোমার ঠান্ডার মধ্যে ঢেলে দেবো, ঠিক আছে?
চাপ চাপ চাপ, দেরি করিস না।
তো অনেক গুড় আছে, অনেক গুড় হবে আর কি। চল জাস্ট কন্ট্যাক্ট করো, জাস্ট কন্ট্যাক্ট।
ভালো লাগে।
হ্যাঁ গরমের স্বাদ আলাদা হবে।
কি করবে এবার? ওইদিকে বলছে ওইদিকে।
ওই তো কিছু করার নেই, পেলাম না আমরা। তখন ঘুরে আবার ওইদিকে যাচ্ছি, দেখি যদি ওইদিকে কোথাও পাওয়া যায়। আর বিশ্বাস করো প্রায় 1.5 ঘন্টা ধরে ঘুরছি, এখানে দাঁড়াচ্ছি ওখানে দাঁড়াচ্ছি। এখন বাজে হচ্ছে কটা বাজে রে? তার গাড়ির মিটারটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ 7:41 বাজে। আর তখন বলেছিলাম 6:30 বাজে। তো বুঝতেই পারছো যে কতক্ষণ ধরে আমরা গাড়ি নিয়ে ঘুরছি। আর আশেপাশে আলো বেড়ে গেছে, তখন দেখতে পেয়েছো মুখটা অন্ধকার অন্ধকার আসছিল, চারিদিকে একটা মেঘলার মতো মানে আবহাওয়া ছিল। এখন পিছনে সূর্য উঠে গেছে।
কিন্তু এখনো আমাদের রস কোথাও পেলাম না। এত মানে কি বলবো ঝামেলার পিছনে ইনি দায়ী এই মালটা। কারণ আমাদের কথা ছিল 4:30টার সময় উঠবো, ওই মুড়িয়ে মুড়িয়ে বেরোতে বেরোতে 5টা বেজে যাবে, ঠিক আছে, 5টার সময় বেরিয়ে পেয়ে যাব।
ওইখানে ওইখানে
কিন্তু এ উঠেছে 6টার সময়।
নমো নমো নমো।
দাঁড়াও, চলে এসছে আর এক জায়গায়।
রস হবে হবে না জানি, এটা বলার কিছু নেই।
হবে রস? হবে না?
না গো, শেষ হয়ে গেছে। আর আধা ঘন্টা আগে আসলে হয়তো পেতে তোমরা।
আরো আধ ঘন্টা গেলে হতো।
হ্যাঁ হতো।
এই দাঁড়া, কি হারামি বন্ধু রে মাইরি, আমাকে ফেলে চলে যাচ্ছে। সব ওয়েট করে আছে। এসছে কাকাগুলো এসছে, হাড়ি পাড়তে গেল যে। তো ঠ্যাক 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 আমাদের মতো এখানে অনেক দর্শক জমা হয়ে গেছে, শুধু একটু রস খাওয়ার আশায় সব জমা। অনেক জায়গা ঘুরলাম, কেউ শুনতে হবে না। অনেক জায়গায় ঘুরলাম কিন্তু কোথাও পেলাম না। এই একটা জায়গাতে পেলাম, পাবো আর কি, এখনো গ্যারান্টি নেই যে পেয়েই যাব। ভাই কাকুগুলো কখন আসবে?
কে জানে,
আর ভাল লাগে না রে, সে তো সকাল,
1 ঘন্টা হয়ে 1.5 ঘন্টা হয়ে গেল,
তাই তো দেখছি।
মিলবে তো?
কে হিসু হলো? তো গাইস এই যে গুটি গুটি পায়ে কাকারা কিন্তু এগিয়ে আসছে এইদিকে। তো বল এইখানে পাবো কি পাবো না?
কি বলবো,
কাকারা তো আসছে,
এখানে মনে হচ্ছে আগের মতোই হবে, মানে বলবে যে খারাপ, গেজে গেছে, গেজিয়ে গেছে।
গেজিয়ে গেছে। দেখা যাক এখানে কাকারা কি বলে। পাওয়া যাবে? হ্যাঁ দাদা পাওয়া যাবে? পাওয়া যাবে না? অল্প করে না পাওয়া যাবে না? আরো দাঁড়াতে হবে নাকি কাকা? দাঁড়াতে হবে না তার, ঠিক আছে। এটা গুড়, এটা জাল দেওয়া হয়েছিল সেটাই।
এটা আর খাবে না, এটা আর খাবে না ওরা। একটু তুলে দেখবো।
হ্যাঁ তুলে দেখবি?
হ্যাঁ
তুলে দেখ এখান থেকে, শক্ত হয়ে গেছে, তুলতে পারবি না। তুলে দিস, সর সর সর, ছাকবো ওগুলো।
খেয়ে দেখো এটা,
দে
উপরের টা নাও। না
জাল একখান বন্ধ করে দিন, জাল ধরান, তারপর আমরা দেখছি দুবার।
ওর তো সুরজ দাঁড়িয়ে তো ওর দুজন আসছে হেঁটে হেঁটে।
দে, ভালো লাগে।
ভালোই লাগবে গুড় তো।
ফোন দিয়ে বলছিলাম।
হ্যালো,
বলে
হ্যাঁ এসছে এসছে।
জায়গাটা নিয়ে আসো।
না না না,
তুই খাবি তো তোরা? হ্যাঁ। লে খা খা খা।
ঠিক আছে, অল্প করে তিনজনের মতো দাও তো, তিনজন খাবো।
হ্যাঁ, তিনজনের মতন দিস, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ভর্তি দিতে হবে না, আগে তিনজনের মতোই দাও আগে।
তুই দিয়ে ক্ষমতা
তো ফাইনালি পাওয়া গেল।
রেসটা নিচ্ছে।
অনেক গাছ ঘুরে, অনেক গাছ কেন, অনেক ঘুরে ঘুরে ঘুরে
কেউ দিল, কেউ দিল রস দিল, পাঁচ কাটা রস দিল, কেউ কেউ দিবে না, কেউ দিতে চাইবে না।
সে তো দেখছি।
লস কর, লস তো রস দিচ্ছে মানে লস, ওই জন্য দিতে খোঁজে না।
ওই হাড়ির মধ্যে রেখে নাও বোতলটা, তাহলে যেগুলো পড়বে সেটা নিচে হাড়ির মধ্যে পড়বে।
আমি তো ঢালছি দাদা,
পড়বে না, পড়বে না।
তাও ঠিক, তোমাদের তো প্র্যাকটিস আছে।
এক্সপিরিয়েন্স আছে বলো, প্র্যাকটিস।
আরে প্র্যাকটিস মানে অভিজ্ঞতা না, এক্সপিরিয়েন্স মানে অভিজ্ঞতা, সরি মিস্টেক হয়, অল্প অল্প মিস্টেক হতেই পারে।
পাঁচ কাটা
পড়ে যাবে।
আরে বোতল পড়বে না।
ফ্রিজে এখন নিয়ে
এক্সপিরিয়েন্স আছে।
ঠান্ডার জন্য
আর গুড় কত করে?
গুড় যেমন নেবে তুমি, এখন 300 টাকা অবধি কিলো আছে, তুমি যেমন নেবে।
জমাট লেগে আছে?
250 টাকা আছে, 120 টাকা আছে, তুমি নিলে 120 টাকা, আর ওজন নিলে 300 টাকা।
ও
ওটা দিতে হবে।
অর্ডার দিতে হবে।
হ্যাঁ,
ওই যেটা ওই লেগে আছে ঠান্ডা হয়ে ওগুলো, ওটা কি অরিজিনাল?
এই জন্য তো বুলাই দিচ্ছি।
হ্যাঁ ওগুলো অরিজিনাল।
একটু বুঝকে খেলো না একটু, কেমন টেস্ট লাগে।
হ্যাঁ হ্যাঁ, না ভালোই লাগলো, সেই জন্যই বললাম আর কি।
বিকেল এই তো এখন নিল, বিকেল বেলায় টাঙিয়ে দেবো 3টে 4টে বাজে, কিন্তু সেই টাইমে যে রোদটা পাবে
একটু দিয়ে দাও, ভর্তি করে দাও।
না বলো
সেটাই নিয়ে একটু বলে দেখো না, আমার গান মারা যাবে। ওই ভাই
না, কেমন ইভান কোয়ালিটি?
ভলিউম ফাইভ ইয়ে চ্যাটচ্যাটে হবে।
খাবি হ্যাঁ খাবি?
হ্যাঁ, ওরটা আমাদের
কত খাস?
আর ইয়েটাও খুব চ্যাটচ্যাটে, যে কোনো মেডিসিন
কিরকম লাগে?
সেফোপ্যারাজোন, যে
একটু অন্যরকম লাগে না? একটু অন্যরকম না?
ডিপ্লো আর ইনসুলিন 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 যদি পড়ে যায় না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ঘুরে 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 লাস্ট পর্যন্ত এক জায়গায় পেলাম। এবার শান্তির এক ঢোক।
বাবারে পুরো একদম যাচ্ছে না অবস্থা।
রস হবে তো অগ্রহণ মাসে আসবে,
ভালো।
অগ্রহণ মাসে আসছে রস হবে, আরো এসে আরো বাম গুড় এখন নাই ভাই,
অগ্রহণ মাসে আসবো তো। যাই হোক, নাই ঘুর নাই,
গুড় নেবে তো একটু পরে আসতে হবে, ভালো গুড়।
একদম মারাত্মক।
একটু পরে, একটু পরে তো আসা হবে না গো দাদা।
একটু পরে দাও আমাকে, কে করছে।
না না, এখন
একটু করে আলাদা হবে না কর,
যখনই পরিচিত হয়ে যাবে না তখন রসের জন্য চিন্তা করতে হবে না। তোমাকে এইটুকু বলবেন নাচটা ঠিক না, দু একবার আসবে আর কোনো দিন তোমাকে রেখে দাও।
পুরো ঝাঁঝালো স্মেল চলে যাবে।
আমি ওইটুকু গ্লাসে 30 টাকা গ্লাস।
বাপরে। তো যাই হোক, আমাদের রস খাওয়া হলো, এবার না হবে গুড়। কিন্তু 200 টাকা চেয়েছিল, 200 টাকা। যাই হোক, অনেক কাকুতি মিনতি করে 180 টাকা কাজ ছাড়লাম। না অ্যাকচুয়ালি ঠিক যে উনি যে হিসাবে দিয়েছে সে হিসাবে ঠিক আছে, 30 টাকা গ্লাস নেয়, তো সেখানে যদি আমরা 6 গ্লাস খাই, 7 গ্লাস খাই, তো 200 টাকা পাওয়া যাবে, 7 গ্লাসের বেশিই আছে যা দিয়েছে। তো ঠিক আছে, দাম নিয়ে কোনো অসুবিধা নেই, কিন্তু একবারে 200 টাকা তো, তাই জন্য গায়ে একটু কিরকম লাগছিল। তো সামনে গুড়ের, এবারে যাবো গুড়ের কাছে। এই এনার কাছে গুড় নেই। এটা হচ্ছে সব থেকে নিচের হাঁড়ি, কিন্তু বুঝতে পারছি না এই হাঁড়ির মানে এই মুখটা বাইরের দিকে,
আরে ওই যে টপ টপ করে পড়ছে, আঙুল দিয়ে চেটে খেয়ে মিষ্টি খাও।
এই হাঁড়িতে মধ্যে কিছু নাই, এটা ভুল জায়গায় রাখা হয়েছে, হাঁড়িটা সরে গেছে।
মিষ্টি
মিষ্টি না?
মিষ্টি
খেয়ে দেখো।
এটা দিয়ে মিষ্টি।
হ্যাঁ,
আমার বললাম না আগে দিয়ে জল মিশায় মনে হয় মালগুলো।
এইখানে হাত পাতো, এইখানেই হাত পাতো না। আমরা এই নিচে একটা হাঁড়ি পেতে যাবো, ঠিক আছে?
না না, এখানে
তাহলে নিচে একটা হাঁড়ি পেতে
দেবে না, ওরকমই আচ্ছা।
ভিতরে কিছু আছে?
চল চল
গেজি গেছে মনে হয় না?
চল চল।
কিছু আছে ভিতরে? নাই, সব জল পড়ে যাচ্ছে। গুড় হবে, গুড় হবে, আছে বলো গুড়
শ্মশানটাকে দেখে আসি,
আছে? চলো।
শ্মশানটাকে আগে দেখে আসি না।
কই শ্মশান? আর কিছুই না, এগুলো পোড়া কাঠ হয়ে।
ভিতরে কাঠ আছে অনেক, পুরা পুরা তাও আবার
হ্যাঁ, তো গাইজ এই মহাশয় এখন শ্মশান দেখবে। তো এটা হচ্ছে শ্মশান, তো শ্মশানের ভিতর দিয়ে ঘুরিয়ে নিয়ে আসি ওকে একটু।
এটাতে ঢুকবে। হ্যাঁ, শালা ঢুকে গেল করে।
হুম হুম, এই তো
এখানে মরেছে কিছুদিন আগে, দেখতে পাচ্ছ ওখানে?
এই পোড়া কাঠ থাকে এখানে।
ওইখানে দেখেছো কাপড়গুলো?
হ্যাঁ,
তাহলে এখানে কেস খেয়ে গেলাম তো এবার স্নান করতে হতো।
হুম, কেন কিস খায় না?
তাহলে ওখানে চলো।
শ্মশানের মতো পবিত্র স্থান কোথাও নেই, সেটা মনে রাখবি। এটা হচ্ছে শ্মশান।
এখানে কিছুদিন আগেই মরেছে, ওই যে ওখানে জামা কাপড়
হ্যাঁ, তো সেটা হোক না, যতই হোক। তো দেখা হলো শ্মশান। ও সামনে গুড় আছে, চো দেখি গুড় কিরকম আছে ওইখানে।
চোখটা খুলে আস, এর ভিতর বানাও না,
ওখানে পাটালি গুড় বানায়, পাটালি বানানোর ভিতরে। হুম,
নোংরা তো কোথাও
পরিষ্কার করে নেয়, নাহলে লেগে থাকে না।
দেখি
এটা পাতলা তো,
এই গরুটা এরকমই হবে,
এরকমই হয় এই গুড়গুলো।
এটা এরকম হবে। এটা কত?
দাঁড়িয়ে ওটা না।
150।
কিরকম?
গুড়ের মতো। হুম, পাতলা না প্রচুর?
পাতলা। খেতে।
চুলোটা ভুলো হয়।
ইরান কাঠের রসা।
আর এটার মধ্যে?
আর এটা দোকান দিলাম দুরকম।
ও শুধু গাছের রস ওটাতে নাকি?
হ্যাঁ,
ওটাতে শুধু গাছের রস।
কোনটা নেবো?
সেটাও তো ঠিক। ওখানে গ্যালেন পাওয়া যাচ্ছে তো কিনতে।
হ্যাঁ, প্রচুর পাতলা, তাই না?
তো 500 নাও, 500 নাও।
আর ওটা দেবো।
500 দিয়ে দাও, ছাড়ো, বেশি দিও না।
তো গাইস, খেজুরের রস খাওয়া আর গুড় নেওয়া আমাদের কমপ্লিট। এবার চললাম আমরা বাড়ির দিকে। যদি video ভালো লেগে থাকে তো তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ভ্লগে। এখনের জন্য টাটা, বাই বাই।